দেখুন, নাট্যমঞ্চের আমি এখন একদম ভেতরে চলে এসেছি। আমার খুব ভালো লেগেছে জায়গাটা। আর এটা আমার বাড়ির থেকে খুব কাছে, যার জন্য আমাদের আসতে আরও সুবিধে হয়। আমরা নিজে যার যার প্রাইভেট কার, বাইক, স্কুটি সব কিছু করেই আসা যেতে পারে। হ্যাঁ, খুব বেশি দূরত্ব নয়, এই 13-14 কিলোমিটারের মধ্যে হবে। দেখুন, এবার এইভাবে দেখুন। এটা হলো তেপান্তরের নাট্য, যেটা নাট্যালয় বা নাট্যালয় বলা যায়, তারই একটি জায়গা। এখানে বিশেষত্ব হলো যে যখন নাটক হয়, আমরা নিয়ে যাচ্ছি এখন আপনাদের মঞ্চে, তখন ওই নাটকের জন্য মাঝে কোনো রকম দর্শক আর যিনি অভিনয় করছেন, অভিনেতা বা অভিনেত্রী, তাদের মাঝখানে আর কিছু গ্যাপ থাকে না। সরাসরি বসে সেই নাট্যশালার নাটক সহজভাবে দেখা যায়। এটা হলো সেই তেপান্তরের নাট্যমঞ্চ বা থিয়েটার ভিলেজ, যে যেভাবে বলতে পারে আর কি, দুটোই বলা যায়, থিয়েটার ভিলেজ বা এটা দেখুন, এটা দেখলে পুরোটা বুঝতে পারবেন। ব্ল্যাক বক্স থিয়েটার, গ্রাম সাতকোহনিয়া, বাকি তহবিল মেম্বার অফ ইত্যাদি ইত্যাদি। সৌজন্য হচ্ছে কাঁকসা পঞ্চায়েত সমিতি। এখানকার সাংসদ হলেন মাননীয় ডক্টর বিজয়ী জয়শ্রী। এখানে দেখুন, এই যে এখানে এটাই হচ্ছে নাট্যমঞ্চ। আমি দূর থেকে দেখাচ্ছি, আরও ভালো বোঝা যাবে। সাউন্ড সিস্টেম, লাইট সিস্টেম দেখুন।
এখানে সরাসরি অভিনয় করা হয়, আর যারা দেখেন তারা এইখানে বসে দেখেন। এই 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 জায়গা, এই জায়গাটা, এই যে বড় বড় পর্দাগুলো চলছে, যবনিকা। এটা ঘুরতে আসার জন্য খুব ভালো একটি জায়গা, যেখানে খুব শান্তিতে ঘোরা যায়। খুব সুন্দর ব্যবস্থা করা আছে এখানে। এই কোভিড পরিস্থিতিতেও আমরা এখানে আসতে পেরেছি। শুনতে পাচ্ছেন পায়রার ডাক। এটা কাঁকসা গ্রাম পঞ্চায়েতের আওতায় পড়ে। এর স্থাপনা হয়েছিল 2015 থেকে 16। এটা হলো মানে এখানে আর্টিফিশিয়াল ব্যাপারটা কম, খুব সুন্দর একটি গ্রামের মধ্যে গ্রাম্য পরিবেশে এই তেপান্তরের মাঠটি করা মাঠের এই জিনিসটা করা হয়েছে। এখানে দেখুন আদিবাসী যারা রয়েছে তাদের জীবনযাত্রা, জীবনশৈলী, নাটকে যা যা প্রয়োজন হয় তারও অনেক জিনিস সারসরঞ্জাম আছে। তারপরে যারা হাতের কাজ করে খায় তাদেরও অনেক কিছু এখানে একই সাথে সব গড়ে উঠেছে। একটা সুন্দর গ্রাম্য পরিবেশ, চারিদিক সবুজ আর সবুজ, এটাই সবচাইতে বেশি ভালো লাগে।